ভিউয়ার, দাঁত ফেলার পর বা দাঁতের চিকিৎসা করার পর ডক্টর বলে যে 1 ঘন্টা, 2 ঘন্টা অথবা একদিন বা 2 দিন কুলি করা যাবে না। তো এখন আপনি যখন নামাজ কালাম পড়তে যাবেন তখন তো অজু কালাম করতে হবে। অজু কালাম করতে গিয়ে আমি কুলি ছাড়া অজু কেমনে করব, এই বিষয়টা নিয়ে আমরা অনেকে কনফিউশনে থাকি। কুলি ছাড়া অজু করলে হবে কিনা, খোলাসাভাবে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দা চোখ রাখুন এবং আমার চ্যানেল কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের বিষয়টা হচ্ছে কুলি ছাড়া অজু করলে হবে কিনা। আমরা প্রথমে দেখব যে অজুর ফরজে কুলি আছে কিনা। অজুর ফরজ হচ্ছে টোটাল চারটি। কি কি? 1 নম্বর হচ্ছে সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা, আর 2 নম্বর হচ্ছে যে দু হাতের কোণে বরাবর ভালোভাবে ধৌত করা, 3 নম্বর হচ্ছে যে মাথার চার ভাগের এক ভাগ মাসে করা, আর 4 নম্বর হচ্ছে যে দু পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করা। তার মানে আপনার চারটি অজুর ফরজে একটিতেও কুলি নাই। আমরা অজুর ফরজের সাথে গতানুগতিকভাবে কুলি করে থাকি, হাতের কবজি বরাবর প্রথমে ধুই, ঠিক আছে, নাকে পানি দিই, গলা ধুই, এইগুলা হচ্ছে আপনার সুন্নাহ। আপনি যদি সুন্নাহ মোতাবেক যদি অজু করতে চাইলে সেক্ষেত্রে এগুলা করতে হয়। এখন আপনি তিন জোট, ঠিক আছে, আপনি তিন জোট, আপনার তো কুলি না করার রেস্ট্রিকশন আছে, সেক্ষেত্রে সুস্থ হওয়ার লক্ষ্যে আপনাকে সেগুলো তো মেনে চলতে হবে। হ্যাঁ, ওয়াত্তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, ঠিক আছে। অবশ্যই সব অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ধুয়ে বা ফরজ সহ সুন্নাহ সহ মেনে অজু করতে পারলে ভালো, কিন্তু আপনাকে সুস্থতার লক্ষ্যে বা সুস্থ হওয়ার লক্ষ্যে যেটা ডক্টর রেস্ট্রিকশন দিছে সেটা আপনাকে মেনে চলতে হবে। আপাতত যদি কুলি করতে না পারেন সেক্ষেত্রে অজুর ফরজ চারটি মেনে যদি আপনি অজু করেন সেক্ষেত্রে আপনার অজু হবে কুলি ছাড়া। এখানে একটি বিষয় বলি, এটা তো আপনি সামান্য অজু করতে পারছেন না, সরি কুলি করতে পারছেন না, ঠিক আছে। যদি আপনার একটা অঙ্গ ভেঙে যায়, ঠিক আছে, বা আপনি হাত ধৌত করতে পারছেন না, বা আপনার পা ভাঙছে, পা ধৌত করতে পারছেন না, তখন কি করবেন? সেক্ষেত্রে অন্যান্য অঙ্গগুলা ভালোভাবে ধুয়ে অজুর ফরজ মেনে ধুয়ে যে অঙ্গটা আপনি ধৌত করতে পারছেন না সেটা ভেজা হাত দিয়ে একটু মাসে করে নেবেন, ঠিক আছে। ভেজা হাত দিয়ে একটি আমি হাত বুলিয়ে নিব, ঠিক আছে। তো সেটা সে নিয়তে আমি অজু করার লক্ষ্যে এটা আমি ধৌত করছি, সে নিয়তে আপনি একটু মাসে করে নেবেন, সেক্ষেত্রে আপনার অজু হবে। দেখতেছেন যে আপনার গোসল করা লাগতেছে, তো তখনও যদি হয়ে যায় আপনার ওই যে অঙ্গটা ভেজানো যাচ্ছে না সেটা একটু আপনি ভেজা হাত দিয়ে মাসে করেন, সেক্ষেত্রে গোসল হয়ে যাবে। এটা তো আপনি সুস্থ হওয়ার লক্ষ্যে করছেন। যদি পরিপূর্ণ সুস্থ হয়ে যান সেক্ষেত্রে আপনি সব নিয়ম মেনে সুন্নাহ এবং ফরজ মেনে অজু করেন বা গোসল করেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু সুস্থ হওয়ার লক্ষ্যে আপনাকে এই রেস্ট্রিকশনটা মেনে চলতে হবে। সুতরাং আপনি কুলি ছাড়া অজুর ফরজ মেনে অজু করুন, সেক্ষেত্রে আপনার অজু হবে, নামাজ কালাম হবে। আশা করি বুঝতে পারছেন। অনেক সাথে থাকছেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।